আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে নিয়ে আসলাম চাঁদপুর বাস স্ট্যান্ড গৌর গরিমা কমপ্লেক্স বড় মসজিদের দক্ষিণ পাশে গণগোরস্থানে। এখানে হাজার হাজার কবর, হাজার হাজার কবর, এত লম্বা এই গোরস্থান। আপনি দেখেন, আপনাদেরকে দেখাই কত বড় গোরস্থান। ঢাকা আজিমপুরের থেকেও, আজিমপুরের যে গোরস্থান আছে ওই গোরস্থানের থেকেও এই গোরস্থানটা অনেক বড়। আপনারা যখন আসেন তখন দেখবেন এখানে হাজার হাজার ওয়ারিশ লাওয়ারিশ পড়ে আছে, মালিকানা মালিকানা ছাড়া কবর পড়ে আছে। এখানে যারা ওয়ারিশ আছে তারা তো থাকেই আলহামদুলিল্লাহ, আর লাওয়ারিশের কবরও এখানে অনেক আছে। দেখেন এরা সবাই এখানে শুয়ে আছে, এদের কোনো আমল করার কোনো ক্ষমতা নেই। এরা পারবে না একটু ভালো আমল করতে, অর্থাৎ নেক আমল করতে, পারবে না একটু মন্দ আমল করতে, অর্থাৎ বদ আমল করতে। যখন মরে গেছে, যখন কবরস্থ হয়ে গেছে, তখন সমস্ত আমল করা বন্ধ হয়ে গেছে, আমলের দরজাগুলি বন্ধ হয়ে গেছে, কোনো আমল করার কোনো সুযোগ নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু কাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমি ইউনফাউ বিহি আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহ। মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তাদের সমস্ত আমলই বন্ধ হয়ে যায়, কোনো আমল করার সুযোগ তাদের থাকে না। একমাত্র তিনটা আমল ব্যতীত, ইল্লামিন সালাসাতিন, এই তিনটা আমল ব্যতীত, ইল্লামিন সালাসাতিন জারিয়াতিন আও ইলমি ইউনফাউ বিহি আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহ। সদগায়ে জারিয়া, সদাকতিন জারিয়াতিন, অর্থাৎ সদগায়ে জারিয়া আমলটা বেঁচে থাকে। সদগা জারিয়া হচ্ছে আপনি যদি জনকল্যাণে দিনের খেদমতে যদি কোনো স্কুল, মাদ্রাসা, মসজিদ, রাস্তা ঘাট, পুল, ব্রিজ, কালভার্ট, নলকূপ, পানির নলকূপ, তারপরে খাল, এগুলি যদি পুকুর, এগুলি যদি তৈরি করে যান, এগুলা জনকল্যাণে আসে, দিনের কল্যাণে আসে। তো যতদিন পর্যন্ত এইগুলি টিকে থাকবে, এই সদকায়ে জারিয়া এটা, ততদিন পর্যন্ত যেই মৃত ব্যক্তি পুল, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ করলো, তার আমলনামা এই সবগুলি পৌঁছতে থাকে। তারপর কোনো ব্যক্তি যখন কাউকে উপকারী বিদ্যা শিক্ষা দিবে, উপকারী বিদ্যা, কোরআন, হাদিস, স্কুল কলেজে যেই শিক্ষকরা, মাদ্রাসার যেই প্রিন্সিপাল, হুজুররা যে শিক্ষা দিয়ে থাকে, যতদিন পর্যন্ত ওই শিক্ষাটা টিকে থাকবে ততদিন পর্যন্ত তার আমলনামা ওই সওয়াব পৌঁছতে থাকবে। তারপর হচ্ছে ন্যাক সন্তান। যে ব্যক্তি কোনো ন্যাক সন্তান পৃথিবীতে রেখে যাবে, তখন এখানে শুয়ে থাকলেও তার কোনো চিন্তা নেই। তার কবরে ওই ন্যাক সন্তান যখন তার জন্য দোয়া করবে, তখন তার কবরে আমল পৌঁছতে থাকবে। ওই সন্তান যখন তার জন্য ইস্তেগফার করবে, ক্ষমা চাবে, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবে, তখন ওই প্রার্থনাটাই আল্লাহ তাআলা গ্রহণ করবে। ওই সন্তানের ইস্তেগফার, বাবার জন্য মায়ের জন্য ইস্তেগফার করাটা, এটাই আল্লাহ তাআলা গ্রহণ করে নেবে। এই আমলগুলো আর টিকে থাকে। বলছিলাম, দেখেন, এরাও তো আপনার মতো আমার মতো পৃথিবীতে ছিল, এদেরও সন্তান ছিল, এরাও কারো সন্তান ছিলেন, এদেরও বাড়ি ছিল, গাড়ি ছিল, অর্থ, কত অর্থ ছিল। আজ এরা কেউ এই পৃথিবীতে নেই, এরা চলে গেছে, এদের দুনিয়ার কোনো চিন্তা নেই। এইরকম তো আমরা এদের মধ্যে চলে যাব। এই জন্যই তো আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, মৃত্যুর জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। তো যাই হোক, আমরা পৃথিবীতে যখন আমরা এসেছি, আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালা কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি যদি শক্ত কোনো প্রাচীরের ভিতরে অবস্থান করো, মৃত্যু তোমার সাথে মুলাকাত করবেই। যখন সময় তখনই মৃত্যু তোমার সাথে মুলাকাত করবে। আল্লাহ তাআলা বলেন, অলিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা জাতিকে নির্দিষ্ট একটি মেয়াদ দেওয়া হয়েছে। ফাইদা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। যখন ওই নির্দিষ্ট মেয়াদ এসে পড়বে, তখন সে একটু সামনে এগোতে পারবে না, পিছনেও না। অর্থাৎ মৃত্যু তার হবেই, তখনই হবে যখন মেয়াদ পুড়ে যাবে, মেয়াদ যখন এসে পড়বে। অলিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা জাতিকে আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট মেয়াদ দিয়েছেন।
এই জন্য ভাই, আজ এখানে কত অহংকারী ব্যক্তি শুয়ে আছে দেখেন, এখানে কত অহংকারী ব্যক্তি শুয়ে আছে, এখানে আবার ন্যাক্কার ব্যক্তিও শুয়ে আছে, এখানে পাপিষ্ঠ ব্যক্তিরাও শুয়ে আছে, এখানে এমন ব্যক্তি শুয়ে আছে যার টাকার দাপটে অন্য মানুষগুলা থাকতে তাদের বেঁচে থাকতে তাদের দুষ্কর হয়ে পড়েছিল, আজকে তারা এখানে শুয়ে আছে। এখানে গরিবরাও শুয়ে আছে, ধনীরাও শুয়ে আছে, শিক্ষিতরা অশিক্ষিতরা সবাই শুয়ে আছে। রাজা বাদশাহ যে আসবে সেই এখানেই শোবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।